Hey guys, welcome to my channel Mitra Islam twenty two. আজকে আমি একটা ক্রিম রিভিউ করতে আসলাম, আর এটা হচ্ছে একটা নাইট ক্রিম। ক্রিমটার নাম হচ্ছে Blue brightening cream. আর এই ক্রিমটা কিন্তু ফর্সার জন্য এখন অনেক জনপ্রিয়তা পেয়েছে। ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে এই প্রোডাক্টের অনেক ভালো ভালো রিভিউ। বিন্দিয়া সাজঘর পেজের যে ওনার মৌ আপু, উনি কিন্তু এই প্রোডাক্ট সেল করে থাকেন এবং উনি বলে থাকেন যে এই ক্রিমটা নাকি হান্ড্রেড পারসেন্ট ফর্সার কাজ করবে, মুখে দাগ দূর করে দেবে আর চেহারায় গ্লো বাড়বে। তো কথাগুলো কতটা সত্যি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা। পার্সোনালি মৌ আপুকে আমার খুবই ভালো লাগে, কারণ উনি অনেস্ট একজন মানুষ। আর মৌ আপুর এই ক্রিমের ভিডিও দেখে আমি ওনার পেজটা ভিজিট করি আর সেখানে দেখলাম অনেক ভালো ভালো রিভিউ। তো রিভিউগুলো দেখে আমি নিজেই প্রোডাক্টটা পারচেস করে ফেললাম, ভাবলাম ইউজ করে আপনাদের সাথে শেয়ার করব এটার বেনিফিট। প্রথমত বলছি, ব্লু ক্রিমটা দিয়ে যদি আপনি ফর্সা হতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। তো অনেকেই ভাবেন যে এটা পাকিস্তানি নাইট ক্রিমের মতো, স্কিনটা ফর্সা করবে ঠিকই কিন্তু লাল হয়ে যাবে, মুখে লোম গজাবে। আমি যতদূর ইউজ করে বুঝলাম পনেরো দিন যে এটা স্কিনে কোনো ধরনের লোম গজায় না আর স্কিনটা লালও হয় না, তবে এটা স্কিনটাকে ব্রাইট করে। পনেরো দিন যাবৎ ইউজ করে বুঝতে পারছি যে মোটামুটি আমার স্কিনটা আগের চাইতে ফর্সা হয়েছে আর স্কিনে যে আনইভেন টোন ছিল সেটাও ঠিক হয়ে গেছে। ব্রণের কয়েকটা দাগ ছিল সেগুলোও চলে গিয়েছে। তবে ফর্সার যে ব্যাপারটা সেটা অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ব্যবহার করার পর আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আমি কিন্তু যেই প্রোডাক্টগুলো ব্যবহার করে ভালো রেজাল্ট পাই সেই প্রোডাক্টগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না। আমার প্রোডাক্টটা ইউজ করে মনে হলো এটা সত্যিই ফর্সা করে, সত্যিই কাজ করে, তাই কিন্তু আপনাদের সাথে রিভিউটা শেয়ার করলাম। যাদের যাদের ভালো লাগে আপনারা পারচেস করতে পারেন। আর আমি এই ক্রিমে এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো সাইড এফেক্ট পাইনি। যদি কারো অ্যালার্জির সমস্যা থাকে তাদের ব্যাপারটা আলাদা, আমি আসলে শিওর বলতে পারছি না। আমার যেহেতু কোনো অ্যালার্জির প্রবলেম নেই, আমার ক্রিমটায় কোনো ধরনের কোনো ক্ষতি হয়নি। তো বন্ধুরা, যারা স্কিনটাকে দুই থেকে তিন শেড ফর্সা করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের কোনো নাইট ক্রিম খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি সাজেস্ট করব যে এই ব্লু নাইট ক্রিমটা ইউজ করে দেখতে পারেন। এটা আসলেই ভালো কাজ করে আর আমি ভালো রেজাল্ট পেয়েছি বিধায় কিন্তু আপনাদের সাথে রিভিউ করেছি। এটা কোনো ধরনের কোনো প্রমোশনাল ভিডিও না, এখানে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করেছি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।